চাঁপাইনবাবগঞ্জের একজন নেতা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, এই আওয়ামী সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কোন আন্দোলনে, কোন হরতালে, কোন মিছিলে তিনি ছিলেন না। তার বিরুদ্ধে এখন পর্যন্ত একটি মামলাও ছিল না। তিনি দুইবার গ্রেপ্তার হয়েছেন দুটি মামলার কারণে। একটি হল সরকারের রিলিফের টিন তার বাথান বাড়িতে পাওয়া গেছিল, আর একটি মামলা ট্যাক্স ফ্রি গাড়ি বিক্রি করে দেওয়ার অপরাধে তিনি জেলখানায় গেছিলেন। তিনি আওয়ামী সরকারের সাথে আতাত করে সংসদে নির্বাচনে পাস করে তিনি পার্লামেন্টে বক্তব্য রাখতেন। আর আজকে বড় বড় কথা হচ্ছে, যদি এই ধরনের আওয়ামী ফ্যাসিস্টদের বক্তব্য বন্ধ করানো হয়, আপনার তো ক্ষমা করবেন ইনশাল্লাহ।